আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে প্রচন্ড রোদ উঠেছে খামারে, মোটামুটি কয়েকটা ছাগলকে ছায়ার ব্যবস্থা করে দিয়েছি। এখন আয়েশার ওই যে উপরে হচ্ছে গিয়ে একটা পর্দা বাঁধা বাকি, সেটা বাঁধতে হবে। আর এইখানে হচ্ছে গিয়ে ওর উপরে যে পর্দাটা ছিল এটা কেন জানি ওর এই পাশে এখন আর ছায়া পড়তেছে না নতুন করে বাঁধার ফলে। তো এদিকে ওকে আরেকটা পর্দা বেঁধে দিতে হবে, হ্যাঁ, ছাগলটা আমার একদম রোদের মধ্যে পড়ে গেছে। তো পর্দাগুলো এখন বাঁধবো। আর এত রোদ উঠেছে দেখে আজকে আমরা ভুট্টা শুকাইতে দিব। হ্যাঁ, তো ভুট্টা আমাদের এখানে শুকানোর যেহেতু কম জায়গা, আমরা সামনের বাসায় কিছু মানে বেশিরভাগ অংশ সামনের বাসার ছাদে শুকাইতে দিব। তো এই পর্দাটা এখন একে বাঁধি, বেঁধে তারপরে নিয়ে যাব সামনের বাসার ছাদে। আর আমাদের এখানে কিছু এক মনের মতো আমাদের এদিকে শুকানো যাবে। তো দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগবে ইনশাল্লাহ। তো এই যে ভিউয়ার্স, আমরা হচ্ছে সামনের বাসার ছাদে আমাদের ভুট্টাগুলো আমরা রোদে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমাদের ছাদেও বেশ কিছু ভুট্টা রয়েছে। হ্যাঁ, এটা অনেকটুকু হয়েছে, জানি না কতটুকু হবে, শুকানোর পরে মাপলে বোঝা যাবে। আর আমরা এই যে ভুট্টার যে খোল, মানে ভিতরে যে খোলসটা, হ্যাঁ, এটাও রোদে দিছি। আমাকে একটা ভাইয়া কমেন্টে বলছিলেন যে এইগুলো নাকি ছাগলে খায়। হ্যাঁ, আমি দেখছি ছাগলে খায়। আমি যদি এটা ভেঙে দেই ওরা খাওয়ার এটা চেষ্টা করে, কিন্তু আসলে আমি চাইতেছি কি এটা মিলে একদম ভাঙায় ফেলতে। এরকম কি মিলে কি এগুলো ভাঙায় দেয়, আপনারা কেউ কি জানেন? যদি জানেন আমাকে অবশ্যই কমেন্টে একটু জানাবেন। ভুসির মতো করে যদি খাওয়াই কেমন হয়? এটা কি ভাঙা যাবে? ভাঙা কি সম্ভব? মানে মিললে দিলে কি ওরা কি ভুসির মতো করে ভাঙিয়ে দিবে? এটা অবশ্যই কমেন্ট একটু জানাবেন। আমিও দেখলাম ছাগলকে পরীক্ষামূলকভাবে আমি বটি দিয়ে একটু কেটে দিছিলাম, কিন্তু এটা শুকানোর পরে তো একদম মানে শুকানোর পরে তো একদম কি বলবো কাট কাট হয়ে যাবে, তাই না? তো তখন তো মেলে দিলে মোটামুটি ভাঙানো সম্ভব, কিন্তু এরকম কি কোনো মেশিন আছে যেটা এটা ভাঙাইতে পারবে? তো কমেন্টে একটু জানাবেন। আর এই যে আমাদের এখানে অনেকখানি ভুট্টা হয়েছে, আজকে দিছি, এখানে রেখে যাব রাতে ইনশাল্লাহ। কালকেও আমরা এখানে রোদ দিব, দুইটা তিনটা রোদ দিলে ইনশাল্লাহ মানে অনেক ইয়া হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা বেশ কিছু ভুট্টা হয়েছে আমাদের। আর আমাদের ছাদেও আছে, আমাদের ছাদেও আমরা কিছু দিয়েছি ভুট্টা। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আরিফের, ওইখানে আমরা কিছু খোল দিছি, মানে খোলস দিছি রোদে। আবার যে এই সাইডে নিচে ভরা, ওই পাশে খোলস, খোলসই খোলস। আর একটা কথা, এই সবগুলো ভুট্টা আমরা হাতে ভাঙিয়েছি। আসলে আমরা দূর থেকে নিয়ে আসছি, তো আমাদের এই এলাকায় লোকজন তেমন একটা মানে কেউ ভুট্টা টুটা করে নাই, আমাদের এদিকে জমি টমি নাই, আবাদি জমি নাই, সবার খালি বাড়ি ঘরই। আর আমাদের খামারটা ওই যে ওই পাশে, ওই যে ত্রিপাল ঘেরা দেখতে পাচ্ছেন, ওই যে ওটা আমাদের খামার ছাদের উপরে, ওটা আমাদের বাসা। আর এই নিচের এই তিনটা আর ওই পাশের একটা চারটা, মাঝখানে গেট, এটা আমাদের গেট আর এটা হচ্ছে আমাদের বাসা। এই পাশে তিনটা দোকান আর ওই পাশে একটা দোকান।
আর ওই যে উপরে যা দেখতে পাচ্ছেন গাছই দেখা যাচ্ছে, তেমন একটা দেখা যাচ্ছে না। আর এই যে হচ্ছে আমাদের খামারের দরজা ডান পাশে ঢুকার। তো এই তো আমরা ভেবেছি এগুলা এখানেই জড়ো করে ঢেকে রেখে যাব, রাত্রে বৃষ্টি না হইলেই হয়। আর একটা দিন রোদ দিতে পারলে ইনশাল্লাহ অনেকটা ভালো হইতো। হ্যাঁ, অনেকটা ভালো হইতো। দেখা যাক কয় মণ হয়। আর কয় মণ হইতে পারে আশা করতেছ?
7-8।
আরিফ বলতেছে 7-8 মণ হইতে পারে। তো যে বাসায় আমরা এটা রোদ দিতে আসছি, তো সেই বাসার ভাড়াটিয়া ভাইয়া দেখে বলল যে কিভাবে এতগুলা খোলস আমরা এটা হাত দিয়ে করলাম, কিভাবে সম্ভব হইলো। পরে বললাম বাসার সব লোকজন মিলেই করছি আমরা। আমাদের মূলত 6 দিনের মতো সময় লাগছে এগুলা ভাঙাইতে। আমরা 8 তারিখে নিয়ে আসছিলাম, আজকে 15 তারিখ আমরা রোদ্রে দিচ্ছি এগুলা। তো মূলত 6 থেকে 6 দিনের মতো সময় লাগছে আর কি এগুলা ভাঙাইতে হাত দিয়ে। তো এটাই। আর উনি বললো উনিও নাকি ভুট্টা করেছিল, উনি 22 শতক জমিতে করেছিল, ওনার 8 মণ ভুট্টা হয়েছে। ওখানে গাছের ছায়া ছিল, যার জন্য অনেক নাকি ভুট্টা হয় নাই। আসলে শতাংশ প্রতি 1 মণ করে হওয়ার কথা ভুট্টা। হ্যাঁ, আমরাও তো, আমাদেরও তো ভালো হয় নাই, তাই না? আমাদের 15 শতক জমিতে আমরা করছিলাম, জমির এক সাইডে আমাদের একটু পুড়ে গেছিল, ওইটা হয়তো বা সার বেশি হয়েছিল, নয়তো পানি দেওয়ার অভাবে এরকম হয়েছিল।
পানি দেয় না মামা, একবার দিছি।
এখন মামা মাত্র একবার সেচ দিছিল ভুট্টার এই ক্ষেতটাতে আমাদের। হ্যাঁ, তো যার জন্য আমাদেরও কিছু অংশ পুড়ে গেছিল রোদে, মাঝখানে তো প্রচন্ড রোদ ছিল কিছুদিন, ওই অংশটা পুড়ে গেছিল। তো কতটুকুর মতো হবে আরিফ ওইখানে?
দুই কাটা তো।
2 কাঠার মতো হবে। হ্যাঁ, আমাদের রোদে পুড়ে গেছিল। তো যাই হোক, আমরা 15 শতাংশ চাষ করছিলাম। এখন আশা রাখতেছি 7-8 মণ হইতে পারে ভুট্টা। তো দেখা যাক, বা যাবতীয়টা ইনশাল্লাহ আপনাদের জানাবো কতটুক হইলো।
আরো আছে ছাদে।
আমাদের ছাদে আরো আছে, ওই পাশে গেলে আপনাদের দেখাবো।
এক মনে মতো আছে।
ওইখানে প্রায় 1 মণের মতো আছে আমাদের ছাদে।
হ্যাঁ, কাছে না আরো।
তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই।
হ্যাঁ।
যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার খামারের জন্য দোয়া করবেন, যেন সবগুলা প্রাণী ভালো থাকে, সুস্থ থাকে। আর ভালো ভালো পরামর্শ ইনশাল্লাহ আমাকে কমেন্টে দেওয়ার চেষ্টা করবেন খামার পরিচালনার জন্য। আল্লাহ হাফেজ।